সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহযুরুন আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আর সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি প্রচলিত হাদিসের ভয়ঙ্কর এক রূপ আপনাদের কাছে প্রকাশ করতে যাচ্ছি, আপনারা এগুলি শুনুন। তবে আমি রেফারেন্স দিচ্ছি, গালাগালি করার দরকার নেই, আপনি যাই সেটা শুনুন। কেন একমাত্র কুরআন প্রচার ব্যতীত আপনি যাই প্রচার করবেন পৃথিবীর যে কোনো মানুষ, আ এ পর্যন্ত শুনেন, আমি বলি সালাম আল্লাহ মুহাম্মদ সম্পর্কে আল্লাহ বলছেন ওসওয়াতুল হাসানা, হ্যাঁ, তারপরে হুলুকুন আজিম, সিরাজুম মুনির, বাশিরা ও নাজিরা, বিভিন্ন বলছেন। প্রত্যেকটা কথা এটা দিনুল কাইয়িম, এনে পরিবর্তনকারী লা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর এই কথাগুলি কেউ পরিবর্তন করতে পারবে না। কিন্তু জামানার মানুষ কি তাকে গালি দিতে, তার বদনাম করতে, তার দোষ ধরতে বাদ রাখছে? আপনার নয় নম্বর সূরা তওবা পর্যন্ত ওইখানে এতটুকু পর্যন্ত বলছে যে নবী কি করেন নাই, বন্টনের ক্ষেত্রে নবী কার্পণ্যতা করেছেন, মানে একথা বলছেন, এই কথা বলছেন, আবার নবীর গালাগালিও করছেন, কখনো জাদুঘর বলছেন, কখনো কোরআন লেখক বলছেন, কখনো গণক বলছেন, বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী তারা সালামুল্লাহ মোহাম্মদকে বলছেন। তো এখন আমি বলি শুনেন, কোরআন বাদে যাই কিছু প্রচার করবেন এগুলি করলে গালাগালি শুনতে হবে, গালাগালি শুনেই। আর জাহাঙ্গীর আকন্দ নামে এক ভাই আছে আমার, আল্লাহ ওনাকে দিনের পথে পরিচালিত করুক, আমি আল্লাহর কাছে আবদার করি, রব্বানা ও তাকাব্বাল দোয়া, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো। তো ওই বাইরে আমি বলবো, আপনি আমার টপিক হয়তো মাঝে মধ্যে দেখেন এবং আপনার মানে ইয়া আসে, কি জানি রে, এই কমেন্টস আমার কাছে আসে। আমি ভাই আপনাকে চিনি না, যদি আপনি পরিচয় দেন তাহলে আমি উপকৃত হব, আর যদি ফোন নাম্বার দেন তাহলে কথা বলবো। আচ্ছা, তো এইখানে আমি আপনাকে রেফারেন্স দিছি, আপনারা যে হাদিস বাইতুল মুকাররম, আমাদের যে বাইতুল মুকাররম যে ঢাকা প্রাণকেন্দ্রে উপস্থিত মসজিদ, জাতীয় মসজিদ, এই মসজিদের মধ্যে এই বুহারি, তিরমিজি, আবু দাউদ, দাইমি, দারাকুতনি, মুসনাদে আহমেদ, সুনান বাইহাকি, সুনান আল কুবরা, অনেক বই আপনি পাবেন, অসংখ্য বই আছে। আমার কাছে যদি লাগে নিয়েন, সতেরো হাজারের উপর বই আছে আমার কাছে।
আমরা এগুলি আমল করি না। তো এই মনে এক ভয়ঙ্কর হাদিস আজকে আপনাদের সামনে কি করতে চাচ্ছি, আলোচনা করতে চাচ্ছি। এটা আমি আবারও রেফারেন্স দিয়ে দিই, দুই হাজার চারশো সতেরো নম্বর হাদিস, মানে চব্বিশশো সতেরো নম্বর হাদিস, বুখারী শরীফ, তাওহিদ ফাউন্ডেশন, পঞ্চম খণ্ড। আরও লাগবে বলেন, দুই হাজার চারশো সতেরো নম্বর হাদিস, মানে মানুষের কালেকশন, দুই হাজার চারশো সতেরো নম্বর কালেকশন বুখারীতে আসছে, তাওহিদ ফাউন্ডেশনে পঞ্চম খণ্ডে। হাদিসটা কি? ইব্রাহিম ইবনে মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদেরটা পড়ি, কোরআনটা হলো সালামুন আলা মুহাম্মদ, মুহাম্মদ অবশ্যই মুরসালিনদের অন্তর্ভুক্ত। আর যাই হোক, অসুস্থ হয়ে পড়লেন, সালামুন আলা মুহাম্মদ অসুস্থ হয়ে পড়লেন এবং তার কষ্ট বেড়ে গেল। তখন তিনি তার স্ত্রীগণের কাছে আমার ঘরে সেবা শুশ্রূষা শুশ্র আশ্রয় লাভের ইচ্ছা প্রকাশ করলেন। আমার ঘরকে এখানে তারা ব্যাকেট দিয়ে বলছে আয়েশার ঘরে। আচ্ছা, তারা তাকে সম্মতি দিলেন, আয়েশাকে সম্মতি দিলেন, সালাম আলা মুহাম্মদকে সম্মতি দিলেন, আপনি আয়েশার ঘরে যেতে পারেন, সম্মতি দিলেন। তারপরে একদিন দুই ব্যক্তির উপর ভর করে বের হলেন। তখন তার উভয় কদম মানে পা, এই যে কদম পা মুবারক মাটিতে স্পর্শ করছিল। তিনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আরেক ব্যক্তি, এখানে কিন্তু পয়েন্ট পয়েন্ট বি নোটেড, এইখানে এই পয়েন্ট, তিনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাঁধে হাত রাখছেন, আরেক ব্যক্তির মাঝে বর দিয়ে চলছিলেন। এন আরেক ব্যক্তিরা কে? হোয়াইস পারসন, ওই ব্যক্তি কে? আচ্ছা আসুন কি বলছে দেখেন হাদিস। মাআজাল্লাহ মাআজাল্লাহ চলছিলেন। উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বলেন আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে আরজ করলাম। মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কি করলেন, বর্ণনা করলেন, মানে বললেন, পেশ করলেন। তখন উবাইদুল্লাহর একটা সন্দেহ লাগলো যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাস রাদিয়াল্লাহু তাআলার নাম উচ্চারণ করলেন, মুখে নিলেন, কিন্তু আরেক ব্যক্তি বলছেন, ওই ব্যক্তি তো অবশ্যই দেখছেন, কিন্তু ওই ব্যক্তির নামটা উচ্চারণ করলেন না কেন, নামটা বললেন না কেন আমার কাছে? তখন এই উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাস রাদিয়াল্লাহু কাছে আরজ করলেন, তিনি তখন আমাকে বলেন, জানো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যার নাম উল্লেখ করলেন না তিনি কে? আমি বললাম না, জানি না। তিনি বললেন তিনি আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন আমি আপনাকে বলি শুনুন, গতকালকে কিন্তু আমি একটা হাদিস বলছিলাম, আমি হাদিস কিন্তু ইয়া করছিলাম যে আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওরা কি কীভাবে পেতে চেয়েছিল, এই যে হাদিসটা আমি বলছিলাম, এই যে আয়ান ইবনে জাবিয়া, আয়ান ইবনে জাবিয়া গানিমতের মাল হিসেবে পেতে চেয়েছিল সালামুন আলা মুহাম্মদের স্ত্রী আয়েশাকে। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেত্রিশ নম্বর সূরার ছয় নম্বর আয়াত বললেন যে না, তারা আমাদের উম, তারা আমাদের কি উম, উম্মি কি না, উম্মি ই শব্দটার অর্থ হইল অশিক্ষিত বা শিক্ষিত, দুটোটাই বোঝা। যে মূল শিক্ষা একটা আল্লাহ শিক্ষা, ফাতালাক্কা আদাম মির রব্বি, আদাম মূল শিক্ষা নিলেন তার রবের কাছ থেকে। আবার যেটা সাতাশ নম্বর সূরার ছয় নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, ওয়া ইন্নাকা লা তুলাক্কাল কোরআন, সালামুন আলা মুহাম্মদ মূল শিক্ষা নিয়েছেন আল্লাহর কাছ থেকে। এই কোরআনের শিক্ষা, কোরআনের শিক্ষার বাহিরে যে সমস্ত শিক্ষা, এটাও শিক্ষা, তবে এটা হলো ভুল শিক্ষা। যাই হোক, ওইদিকে আমরা গেলে তো আবার আরেক কথা। তো এইখানে আমি যেটা বলবো, এই তেত্রিশ নম্বর সূরার ছয় নম্বর আয়াত সামনে এনে বলছেন তারা আমাদের মা, তাদেরকে আমি কি করতে পারবো না, এই সমস্ত কথা আমি শুনতেও পারবো না, গনিমতের মাল এই সেইটা সেটা। তাহলে যেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এত কিছু করলেন, ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা পর্যন্ত আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন না, উচ্চারণ করলেন না। তারা ওই যুগটাকে হাইরুল কুরুন বলে, মানে এই হাদিসগুলি আমরা মানি না, বিশ্বাস করি না। আমরা এই হাদিস মানে এই হাদিস কি প্রচলিত কোরআন বিদিত কোনো হাদিসই আমরা বিশ্বাস করি না। আমাদের অবস্থান একেবারে স্পষ্ট। এটাতে আমাদের প্রধানমন্ত্রী মাঝে মধ্যে একটা কথা বলতেন যে সূত্রের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স। আমাদের টলারেন্সটা কি জানেন, মানে দশমিক ফুল স্টেপ দিয়া zero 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 zero. এই প্রচলিত হাদিস বুখারী, তিরমিজি, আবু দাউদ, দাইমি, দারাকুতনি, মুসনাদ আহমেদ মানার ব্যাপারে আল্লাহ আমাদেরকে মাফ করুক। তাইলে এইখানে হাদিসটা কি বললেন যে আরেক ব্যক্তি কে, ওই ব্যক্তিটা হলো আলী ইবনে আবু তালিব। এই আলীর সাথে আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচলিত হাদিসে এত ব্যঙ্গ ছিল, এত ইয়া ছিল। আল্লাহ আমাদেরকে এই সমস্ত কুসংস্কার থেকে পবিত্র করুক, এটাই আমি চাই। সালামুন আলাইকুম তিবিতুম মোবারকাতান তৈয়িবা।